হ্যালো বন্ধুরা, স্বাগতম মায়াশিখরে। আজ আমরা পৃথিবীর একটি এমন জায়গায় যাব যা দেখতে ঠিক যেন মরুভূমির মাঝে একটি বিশাল চোখ। এটি হলো sahara eye, যাকে অনেকে মরুভূমির চোখ বলে। এই অদ্ভুত গঠনটি পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান। তাহলে চলুন এই চোখের গল্প জানতে আমরা ঘুরে আসি মরুভূমিতে। sahara eye কি? sahara eye, যার আসল নাম রিচার্ড স্ট্রাকচার, আফ্রিকার সাহারা মরুভূমির মাঝে মৌরিতানিয়া নামক দেশে অবস্থিত। এটি একটি বিশাল গোলাকার গঠন যার ব্যাস প্রায় পঞ্চাশ কিলোমিটার। এটা এত বড় যে মহাকাশ থেকে এটি পরিষ্কার দেখা যায়। এর গোলাকার আকৃতি আর রঙিন স্তরগুলো দেখতে এমন যেন প্রকৃতির নিজস্ব বিশাল একটি চোখ। এখন প্রশ্ন হলো, এই অদ্ভুত গঠন তৈরি হলো কিভাবে? প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটি একটি উল্কাপিণ্ডের আঘাতে তৈরি, কিন্তু গবেষণায় দেখা গেছে এটি আসলে একটি ভূতাত্ত্বিক গঠন। মিলিয়ন বছর আগে ভূগর্ভে শিলা উঠে আসায় এই গোলাকার আকৃতির তৈরি হয়। বাতাস আর পানির ক্ষয়ের ফলে এটি আরও স্পষ্ট হয়ে ওঠে। এর স্তরগুলো বিভিন্ন ধরনের শিলার মিশ্রণ, যা এটিকে এত রঙিন করে তুলেছে। কেন এটি এত রহস্যময়? sahara eye শুধুমাত্র আকৃতির জন্যই রহস্যময় নয়, অনেকে এটিকে আটলান্টিসের হারানো শহর বলেও মনে করে। কেন জানেন? কারণ এই গোলাকার আকৃতি প্লেটোর বর্ণিত আটলান্টিসের সাথে মিলে যায়। যদিও বিজ্ঞানীরা এই তত্ত্বে একমত নন, তবু এই ধারণা দর্শকদের কল্পনাকে উস্কে দেয়। আরেকটি মজার তথ্য হলো, এই জায়গাটি এত দুর্গম যে খুব কম মানুষ এখানে পৌঁছাতে পেরেছে। আধুনিক গবেষণা ও আকর্ষণ। আজকাল স্যাটেলাইটের ইমেজের সাহায্যে sahara eye নিয়ে আরও গবেষণা চলছে। এটি ভূতাত্ত্বিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, কারণ এটি পৃথিবীর ইতিহাস সম্পর্কে অনেক কিছু বলে দেয়। আর মজার ব্যাপার হলো, এটি এখন পর্যটকদের জন্য একটি আকর্ষণ। তবে মরুভূমির মাঝে পৌঁছানো এত সহজ নয়, তাই বেশিরভাগ মানুষ এটিকে গুগলে দেখেই মুগ্ধ হয়। তো বন্ধুরা, এই ছিল sahara eye বা মরুভূমির চোখের গল্প। এটি শুধু একটি ভূতাত্ত্বিক গঠন নয়, বরং প্রকৃতির একটি অবিশ্বাস্য শিল্পকর্ম। এই রহস্যময় চোখ কি আপনাকে মুগ্ধ করে? কমেন্টে আপনার মতামত জানান। আর হ্যাঁ, এমন আরও আশ্চর্যজনক গল্প শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।